We scored one of our chances, we probably, the story of the game would have been different.
প্রতিটি আর্জেন্টাইনই এক একটি মেসি। ম্যাচ শেষে আর্জেন্টিনা দলের প্রশংসা করে একই বললেন কানাডার অধিনায়ক। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। কোপা আমেরিকার সেমিফাইনালে তুলনামূলক দুর্বল প্রতিপক্ষকে পেয়ে দাপট দেখালো আর্জেন্টিনা। বুধবার 10 জুলাই যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে কানাডাকে 2-0 গোলে হারিয়ে কোপা আমেরিকার ফাইনালে উঠেছে বর্তমান চ্যাম্পিয়নরা। প্রথম হাফে এক গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় আর্জেন্টিনা। ম্যাচের 23 মিনিটে মাঝ মাঠ থেকে অনেকটা ফাঁকায় আলভারেজের দিকে বল বাড়ান দিপল। বল পেয়ে এক ডিফেন্ডারকে পাশ কাটিয়ে জালের দেখা পান এই তরুণ তারকা। দ্বিতীয় হাফে অবশ্য দাপটটা দেখিয়েছে কানাডা, তবে ম্যাচের 51তম মিনিটে দ্বিতীয় গোল আদায় করে নেয় আলবিলেস্তেরা। ডিবক্সের ভেতর থেকে এনজো ফার্নান্দেসের নেওয়া শটে মেসি হালকাভাবে পা ছুঁয়ে দেন, আর এতেই বল জড়ায় জালে। এটি চলতি কোপা আমেরিকায় মেসির প্রথম গোল। তার পাশাপাশি 6টি কোপা আমেরিকায় গোল পেলেন আর্জেন্টিনার অধিনায়ক। কোপার ইতিহাসে এটি মেসির 14তম গোল। দুই গোল হজম করার পর বেশ কিছু পরিবর্তন আনে কানাডা। আক্রমণেও যায় বেশ কয়েকবার, তবে আর্জেন্টিনার ডিফেন্স ভাঙতে পারেনি ডেভিস ডেভিরা। ম্যাচের 88তম মিনিটে গোলের সুযোগ পেয়েছিল কানাডা, তবে তানি ওয়ালাসের নেওয়া শট দারুণভাবে সেভ করেন মার্টিনেজ। বাকি সময়ে আর্জেন্টিনার ডিফেন্সে মনোযোগ দেয়, ফলে গোল দিতে পারেনি কানাডা। 2-0-তে জিতে আবারও কোপা আমেরিকার ফাইনালে উঠল আর্জেন্টিনা। এদিকে আর্জেন্টিনার এমন দুর্দান্ত ফুটবল দেখে রীতিমতো প্রশংসা করেছেন কানাডার অধিনায়ক। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে তিনি বলেন, প্রতিটি আর্জেন্টাইন খেলোয়াড়ই এক একটি মেসি। মনে হয় যেন পুরো মাঠ জুড়ে মেসি অবস্থান করছে। আর্জেন্টাইনরা যেখানে বল পাচ্ছে তাদেরকে কাবু করা যাচ্ছে না, তাদেরকে কোনোভাবেই থামানো যায় না। সত্যিকার অর্থে এই দলটাকে কেউ থামাতে পারবে না। এই দলটা এবার কোপা আমেরিকা জিতবে। সম্মানিত ভিউয়ার্স, কানাডার অধিনায়কের কথাগুলো নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।